নিত্য নতুন তথ্য পেতে ভিডিওটি শুরু করার আগে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাথে থাকুন। আজকে OMG3 অর্থাৎ ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড নিয়ে কথা বলবো। OMG3 drug international Bangladesh মার্কেটে OMG3 নামে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড বাজারজাত করেছে। এটি মূলত যাদের ডিসলিপিডেমিয়া অর্থাৎ রক্তে চর্বি বা খারাপ কোলেস্টেরলের মাত্রা বেশি তাদের জন্য উপকারী। তাছাড়া এতে হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে, মায়োকার্ডিয়াল ইনফার্কশন অর্থাৎ হার্টের ব্লক প্রতিরোধ করে, রক্ত চলাচল ঠিক রাখে এবং হার্টের টিস্যু ভালো রাখে। মাত্রা ও সেবন বিধি: একটি ক্যাপসুল দুই বেলা ভরা পেটে খাবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। বয়স যাদের 18 বছরের নিচে তাদের জন্য এটি গ্রহণ করা উচিত নয়। কিডনির রোগীদের ক্ষেত্রে এটি গ্রহণে এখনও কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। এছাড়া কিছু রোগীদের ক্ষেত্রে সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সকল রোগীর ক্ষেত্রে কিংবা সকল সেবনদাতার ক্ষেত্রে যে একই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে বা দেখা দিতেই পারে এমন কোনো কথা নেই। মাঝে মধ্যে কিছু মানুষের ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সেগুলো হলো, আপনি যদি এটি খালি পেটে খান তাহলে ঢেকুর উঠবে, তাছাড়া বদহজম হতে পারে, সর্দির লক্ষণ, পিঠে ব্যথা, ত্বকে রেশ, বুকে ব্যথা অনুভূত হতে পারে। এরপরে গর্ভবতী ও দুগ্ধদানকারী মায়েরা এটি গ্রহণের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন। তাছাড়া এই ওমেগা 3 কিংবা OMG3 গ্রহণকালে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেলে তৎক্ষণাৎ ডাক্তার শরণাপন্ন হয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করবেন অথবা পরবর্তী ওষুধ গ্রহণ করবেন। নিত্য নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাথে থাকুন। এতক্ষণ থাকার জন্য সকলকে ধন্যবাদ।